আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে বা ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে সেটাই আপনাকে জানিয়ে দেবো। তো আপনার জন্য সুখবর হচ্ছে ব্রয়লার বাচ্চার দাম কিছু কিছু কোম্পানির বাচ্চার দাম এখন অনেকটা কমেই আছে। সো অনেকটা কমে গেছে এবং আস্তে আস্তে কমবে, কারণ আজকে 16 রমজান, সামনে যত রমজান যাবে ততটা ঈদের মার্কেট পাস হয়ে যাবে আর বাচ্চার দাম আরো কমবে, এটাই স্বাভাবিক। সো সেই ক্ষেত্রে হচ্ছে অনেকটা কমে পাচ্ছেন এই মুহূর্তে কিছু কোম্পানির বাচ্চা, এবং প্রত্যেকটা বাচ্চার রেট কেমন যাচ্ছে সেটাও আমরা কিছুক্ষণের মধ্যে আপনাকে জানিয়ে দেবো। এই জন্য রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানিয়ে দেন। তবে হ্যাঁ, এখনো নাকি অনেক জায়গায় কিছু বাড়তি দাম বিক্রি হচ্ছে, গায়ের রেট থেকে অনেক বাড়তি দামে। সেটা আপনার এলাকায় বিক্রি হচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনার এলাকায় কত টাকায় বিক্রি হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা সেইটা নিয়েও কথা বলবো। তো এই জন্য কথা না বাড়িয়ে চলুন আস্তে আস্তে আপনাদেরকে আজকে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দামটা জানিয়ে দেই। রেডি ব্রয়লারের দামটাও মোটামুটি এখন ভালো একটা দামে আছে, তবে কিছু কিছু অঞ্চলে কিন্তু আবার অনেকটা কম, যেটা খুবই খারাপ হচ্ছে খামারি ভাইদের জন্য, স্পেশাল যারা খামারি তাদের জন্য এটা একটা খারাপ দিক। তো যাই হোক, আমরা সর্বপ্রথম অন্যান্য বাচ্চার দামটা আপনাকে জানিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এই মুহূর্তে অন্যান্য বাচ্চার দামটা কেমন চলছে সেটা সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি। তারপরে আমরা হচ্ছে বাচ্চার দামটা জানিয়ে দেবো, তারপর হচ্ছে রেডি ব্রয়লারের দামটা জানিয়ে দেবো। তো সোনালী নর্মাল আজকে বাই 23 টাকা 24 টাকা, সোনালী ক্লাসিক 23 24, হাইব্রিড নর্মাল 28 30, সুপার 30 31, পাউমি সাদা 26, মিশরি পাউমি 30, টাইগার হচ্ছে 48, কালার বাট 49, বনরাজ 49, সেসো 48, দেশি মুরগির বাচ্চা 38, গলাচিলা 38, টার্কি 155, তিথির 118, বেইজিং হাঁসের বেইজিং বাচ্চা হচ্ছে এই মুহূর্তে 85 টাকায় চলতেছে। তো এই হচ্ছে ঘটনা। তো এখন আপনাকে সর্বপ্রথম আমি ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দামটা জানিয়ে দেব, যেটা হচ্ছে আজকে 55 থেকে 70 টাকার মধ্যে বাচ্চার দাম বিক্রি হচ্ছে। কিছু জায়গায় 75 টাকা বিক্রি হচ্ছে, 55 থেকে 75 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। বিভিন্ন কোম্পানি অনুযায়ী এ গ্রেড বি গ্রেড অনেক কিছুই আছে। সো মোটামুটি একটা আয়ত্তে আছে দামগুলো, সেজন্য আসলে অনেকটাই ভালো। আর কিছু কিছু জায়গায় এখনো সিন্ডিকেট করে নাকি 90 টাকার উপরে বিক্রি হচ্ছে, সেটা আপনার এলাকায় বিক্রি হচ্ছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন, আমরা যাতে সেটা নিয়ে কথা বলতে পারি। আর রেডি ব্রয়লারের দাম এই মুহূর্তে 150 থেকে 170 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আবার মাদারীপুরের এক ভাই কমেন্ট করছে সেখানে নাকি 145 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে। কিছু জায়গায় খুবই কম, তবে কিছু কিছু জায়গায় মোটামুটি ভালো রেট রয়েছে। আপনার জেলায় কত, কোনো সিন্ডিকেট হচ্ছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় এই মুহূর্তে কত চলতেছে, আমরা যাতে সেটা নিয়ে কথা বলতে পারি। এটা হচ্ছে ঘটনা। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.